হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা, বংস কিংডমের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এসেছি টেস্কোতে মাসিক গ্রসারি শপিং করতে। টেস্কো হলো এখানের পাঁচ ছটা বড় স্টোরের মধ্যে একটা। এখানে পার্কিং লটে পার্ক করে সবার আগে নিতে হয় একটা ট্রলি। এখানে ট্রলি নিতে ওয়ান পাউন্ড পে করতে হয়। বেসিক্যালি ওয়ান পাউন্ড একটা গোল খোপের মধ্যে ঢুকিয়ে প্রেস করে দিলে একটা ট্রলি খুলে যায়। আবার ফেরত নেওয়ার সময় সেই ওয়ান পাউন্ডটা নিজে নিয়ে বাড়ি চলে যাওয়া যায়। আমরা জেনারেলি বড় ট্রলি প্রেফার করি, যাতে শ্রেয়াঙ্কে ওই ট্রলির উপর উঠিয়ে দিয়ে শান্তিপূর্ণভাবে শপিং করতে পারি। আর এখান থেকে পাওয়া যায় সেলফ স্ক্যানিং ডিভাইসটা। আমাদের মেম্বারশিপ কার্ডটা স্ক্যান করলে একটা ডিভাইসের লক খুলে যায়, যেটা নিয়ে আমরা শপিং স্টার্ট করি। যে কোনো প্রোডাক্টের বারকোডটা স্ক্যান করলে ওই ডিভাইসে উঠে যায়। তারপর কত কোয়ান্টিটি কিনছি, সেটার দাম কত এবং টোটাল কত শপিং করলাম, সব ডিটেলসগুলোই ওই ডিভাইসের মধ্যে উঠে যায়। আর এটা হলো ট্রটিলা র্যাপের সেকশন, যেটা অনেকটা রুটির মতো খেতে। যেহেতু আমার ইন্ডাকশন হব, তাই রুটি করা খুব প্রবলেম, আর করলেও প্রচুর টাইম লাগে। তাই টাইমের অভাবের জন্য এই ট্রটিলা র্যাপটাই আমি রুটি হিসেবে ইউজ করি। এখানে বিভিন্ন ভ্যারাইটির টর্টিলা র্যাপ পাওয়া যায়, যেটার দামও ডিফারেন্ট ডিফারেন্ট। তবে আমি এই নাইনটি নাইন পি মানে একশো ছ টাকার টর্টিলা র্যাপের প্যাকেটটাই ইউজ করি। এটা আটটা মতো থাকে, তবে সাইজ কিন্তু আমাদের নর্মাল রুটির দ্বিগুণ। এই ডিভাইসটাই স্ক্রল করলে দেখা যাচ্ছে আমরা এখনও টেন পয়েন্ট সেভেন ফাইভে শপিং করেছি। এখানে অনেক আইটেমেই দেখবেন লেখা আছে ক্লাব কার্ড প্রাইস, যেটা রেগুলার প্রাইসের থেকে একটু কম। ক্লাব কার্ড প্রাইস হলো মেম্বারশিপ প্রাইস, সেটাই একটু Extra Discount পাওয়া যায়। এখানে যেমন ব্রেডের সেকশনে অনেক ভ্যারাইটি পাওয়া যায়, তেমনি দামও ডিফারেন্ট ডিফারেন্ট হয়। তবে আজকাল দেখি ব্রেডের এক্সপায়ারি ডেটটা খুব কম থাকে, তাই খুব তাড়াতাড়ি ইউজ করে শেষ করে নিতে হয়। আর এই সেকশনটা হলো ফ্রেশলি বেকড ব্রেড সেকশন, যেটায় ওদের নিজেদের করা ব্রেডগুলো থাকে। যেহেতু এটা একদম ফ্রেশলি বেকড, তাই দামটা একটু বেশি হয়, depends on ninety P to দেড় পাউন্ড, মানে ওই একশো থেকে একশো ষাট টাকার মধ্যে। আর এই প্লেসটা হলো আমার ফেভারিট, এটা হলো রেগাল বেকারি সেকশন। এখানে টোস্ট বিস্কুট, তারপরে ছোটোবেলায় আমরা যেমন চিনি দেওয়া বিস্কুট খেতাম, সেই ভ্যারাইটিগুলো পাওয়া যায়। খেতে বেশ মুচমুচে এবং চায়ের সঙ্গে খেতে কিন্তু ভারী ভালো লাগে।
আর এর পাশেই আছে সাউথ এশিয়ান ফুড আইলটা, যেটায় আপনি যে কোনো সাউথ এশিয়ান ফুড যেমন এই ready to eat Bombay biryani, Punjabi ছোলা ইত্যাদি পাওয়া যায়। দাম ওয়ান পয়েন্ট সেভেন পাউন্ড, মানে একশো আশি টাকা মতো। আর এটা হলো Kohinoor butter chicken cooking sauce, মানে গ্রেভি তৈরি করার জন্য এটা খুব ভালোভাবে ইউজ করা যেতে পারে। আর এই সেকশনটা হলো পুরো ম্যাগি প্রোডাক্টের সেকশন। প্রথমেই আছে মশালা চিলি সস, যেটা খুব ঝাল, আর হট অ্যান্ড সুইট সস, যেটা আমাদের এখানেও পাওয়া যায়। তাছাড়া বিভিন্ন ধরনের ম্যাগি, ভেজ ম্যাগি, চিকেন ফ্লেভারের ম্যাগি বিভিন্ন ধরনের পাওয়া যায়। সসগুলোর দাম ওয়ান পয়েন্ট টু ফাইভ, মানে এক দুশো ত্রিশ টাকা মতো। আর এই সাউথ এশিয়ান আইলের মধ্যেই পাওয়া যায় পিকল সেকশন। এই ম্যাঙ্গো পিকলটা দেখতে ভালো লাগলেও এখানের টেস্টটা কিন্তু আমাদের ওখানের মতো হয় না, তাই আমি জেনারেলি দেশে গেলে ওখান থেকেই সব আচারগুলো কিনে আনি। আর এটা হচ্ছে পাঁপড়ের সেকশন, বিভিন্ন ধরনের পাঁপড় পাওয়া যায়। তবে আমি পাঁপড় এখান থেকে কিনি না, একটা ইন্ডিয়ান স্টোর আছে আমার বাড়ির কাছে, সেখান থেকেই আমি পাঁপড়গুলো কিনি। আর এগুলো হচ্ছে বড় বড় jar of ginger garlic paste. এক কেজির প্যাকেটগুলোর দাম পড়ে মোটামুটি চার পাউন্ড, মানে চারশো কুড়ি পঁচিশ টাকা মতো। তবে আমি প্রেফারেবলি নিজেই মিক্সারে জিঞ্জার গার্লিক পেস্টটা তৈরি করে নিই। আর এটা হলো রুটি করার আটা, যেটা বিভিন্ন ধরনের পাওয়া যায়। যেমন টেস্কোর নিজের ব্র্যান্ডের যদি নেওয়া হয় তাহলে দামটা একটু কম পড়ে। তবে আমি আটা খুব বেশি বড় প্যাকেট নিই না, কারণ আমি যেহেতু রুটি নিজে করি না তাই আমার লাগে না। তবে এই একটা বেসনের প্যাকেট নেওয়ার ইচ্ছা আছে। এক কেজির এই বেসনের প্যাকেটটার দাম ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, মানে একশো নব্বই টাকা মতো। আর এটা হলো অয়েলের সেকশন। এখানে গ্রাউন্ড নাট অয়েল, পিওর ঘি আর সানফ্লাওয়ার অয়েল পাওয়া যায়। তবে অয়েল জেনারেলি আমি এখান থেকে নিই না, কারণ আমি যেহেতু সর্ষের তেলে রান্না করি তাই আমি ইন্ডিয়ান গ্রসারি স্টোর থেকেই তেলটা কিনি। এবার আমরা চলে এসেছি চালের সেকশনে। মেইনলি এটা বাসমতি রাইসের সেকশন। এখানে এক কেজি থেকে দশ কেজির প্যাকেট পাওয়া যায়। আর ব্র্যান্ড বলতে কোহিনূর, লাইলা, টিলডা সবই পাওয়া যায়। আমরা এই কোহিনূর গোল্ড বাসমতি রাইসটাই কিনি। এমনি দাম পড়ে সাড়ে বাইশ পাউন্ড মতো, কিন্তু অফারে আমরা মোস্ট অফ the time ষোলো থেকে সতেরো পাউন্ডে পেয়ে যাই। ষোলো থেকে সতেরো পাউন্ড দশ কেজি মানে ধরুন একশো সত্তর টাকা, একশো আশি টাকা পার কেজি আমাদের পড়ে। আর এটা হলো সাউথ এশিয়ান মশলা সেকশন। এখানে চানা মশলা, চিকেন মশলা, চাট মশলা, এলাচ সবই পাওয়া যায়। পাঁচশো গ্রাম এলাচের দাম ধরুন তিনশো তিরিশ টাকা মতো পড়ে। আর ছোট প্যাকেটও পাওয়া যায়, তবে ছোট প্যাকেটের দামগুলো একটু বেশি। মেইনলি এখানে দুটো ব্র্যান্ডই দেখি, ইস্ট এন্ড আর রাঞ্ঝা বলে। রাঞ্ঝা ব্র্যান্ডটার দাম একটু কম পড়ে ইস্ট এন্ড থেকে।
মশলাগুলো যেমন গরম মশলা, কিউমিন পাউডার বা পাপরিকার, এগুলোর একশো গ্রামের প্যাকেটগুলোর দাম পড়ে একশো তিরিশ টাকা মতো, মানে one point two five pound. আর বড় বড় প্যাকেটগুলোর দাম পড়ে সাড়ে তিন পাউন্ড মতো। এটা হলো ডালের সেকশন। এখানে মোটামুটি সাত আট রকমের ডাল পাওয়া যায়, তবে আমি মেইনলি মুগ ডাল আর মুসুর ডালটাই বেশি করে কিনি। মুসুরির ডালের দাম পড়ে দেড় পাউন্ড পাঁচশো গ্রামের, মানে ওই পাঁচশো গ্রামের দাম ধরুন একশো ষাট সত্তর টাকা মতো পড়ে। বড় সাইজ কিনলে একটু কম পড়ে, কিন্তু অতটা ডাল আমি আবার একবারে নিই না। আর এটা হলো চিকেনের সেকশন। এখানে বিভিন্ন ধরনের চিকেন পাওয়া যায়, মানে বোনলেস, তারপরে আবার মশলা দিয়ে ম্যারিনেট করা, আবার উইথ বোন উইথ স্কিন, বিভিন্ন ধরনের ভ্যারাইটির চিকেন পাওয়া যায়। যার যেরকম প্রয়োজন সে সেরকম অনুযায়ী নেয়। আমি জেনারেলি স্কিন ছাড়া চিকেনটাই প্রেফার করি। এখানে একটা আইল পুরো থাকে যেটা ফিশ, মিট আর পোলট্রির জন্য। এখানে বিভিন্ন ধরনের বেকড ফিশ যেমন স্যামন বেকডও পাওয়া যায়। আমি এক দুবার নিয়েছি, খেতে কিন্তু খারাপ হয় না। আর এই সাইডটা হলো টেস্ট অফ ইটালি, মানে pizza, pasta ready to eat পাওয়া যায়, যেটা ওভেন বেকড বা মাইক্রো ওভেনে দিলেই খাওয়া যায়। আর এই সেকশনটা পুরোটাই হলো প্ল্যান্ট বেসড আইটেম এবং ভেজিটেরিয়ানদের সেকশন। ইউকেতে কিন্তু ভেজিটেরিয়ানদের বেশ অনেক অপশন থাকে। আর এটা হলো ইন্ডিয়ান ফুডের রেডি টু ইট সেকশন। এখানে পাওয়া যায় চিকেন টিক্কা মশালা, বিরিয়ানি, কোরমা, পোলাও, অনেকগুলো আইটেমই থাকে। টেস্ট যদিও রেস্টুরেন্টের মতো না, কারণ এটা ফ্রোজেন ফুড, কিন্তু খেতে খুব একটা খারাপ হয় না। এক একটার দাম পড়ে থ্রি পয়েন্ট থ্রির মতো, মানে সাড়ে তিনশো। তবে মেম্বারশিপ দিলে কিন্তু বেশ কমে, যেমন তিনটে সাড়ে সাত পাউন্ড, মানে তিনটে আটশো টাকায়ও পাওয়া যায়। আর এটা হলো মিল্কের সেকশন। এখানে অনেক ভ্যারাইটির মিল্ক পাওয়া যায়, যেমন whole milk, skimmed milk, semi skimmed milk, organic milk. আমরা জেনারেলি হোল মিল্কটাই বেশি প্রেফার করি। এখানে মিল্ক আর ক্রিমের সেকশনটা কিন্তু বিশাল বড় এবং অনেক ভ্যারাইটির মিল্ক, ক্রিম, বাটার বা ডেয়ারি প্রোডাক্ট পাওয়া যায়। ইউকেতে আসার আগে আমি এত বড় মিল্ক আর ক্রিমের সেকশন কিন্তু দেখিনি। এখানে আরেকটা বড় সেকশন হলো ফ্রুট জুস আর ইয়োগার্টের সেকশন। এই সেকশনটা যেমন পুরোটাই ফ্রুট জুসের, তবে এখানে ফ্রুট জুসে জেনারেলি কোনো প্রিজারভেটিভ বা অ্যাডেড সুগার থাকে না, তাই টেস্টটা খুব র হয়। ফ্রুট জুস জেনারেলি আমরা কিনিনি, ইভেন শ্রেয়াঙ্কের ফ্রুট জুসটাও আমরা বাড়িতেই বানাই। আর এটা হলো আমার ব্রেকফাস্টের ম্যাঙ্গো ইয়োগার্ট।
এখানে ইয়োগার্টেরও কিন্তু প্রচুর ভ্যারাইটি, তবে আমি যে ম্যাঙ্গো ইয়োগার্টটা কিনি সেটা ডিলে মানে ক্লাব কার্ডে দু পাউন্ড মানে ওই দুশো দশ টাকা মতো এক একটা পড়ে। আর এটা হচ্ছে চপড ভেজিটেবলসের সেকশন, যেটা ধুয়ে কেটে প্যাকেট করা আছে। জেনারেলি ক্যারট, ব্রকলি, কলিফ্লাওয়ার বা মিক্সড ভেজিটেবলসও এখানে পাওয়া যায়। কোনো চাইনিজ আইটেম যেমন ফ্রাইড রাইস বা নুডলস রান্না করলে আমিও মাঝে মাঝে এই মিক্সড ভেজিটেবলসটা কিনে নিয়ে যাই, কারণ এটা কস্ট এফেক্টিভও হয় আর টাইমটাও কিছুটা সেভ হয়। আর এই দিকটায় মেজরলি রয়েছে কর্ন অ্যান্ড পিসের সেকশন। বিভিন্ন ধরনের কর্ন আর পিস আলাদা করে কাটা আছে, তবে কিছুটা ভুট্টার মতো শেপেরও থাকে। ছাড়ানো কর্নগুলোর এক কেজির বা দেড় কেজির প্যাকেটগুলো পড়ে ওয়ান পয়েন্ট এইট পাউন্ড। এক্ষেত্রেও যদি টেস্কোর নিজস্ব ব্র্যান্ড নেওয়া হয় তাহলে দাম একটু কম পড়ে। এই ফ্রিজটা পুরোই ফ্রোজেন সেকশনের সব কিছু স্টোর করা আছে। এইগুলোতেও কিন্তু বিভিন্ন ধরনের ক্লাব কার্ডের অফার পাওয়া যায়, মানে দুটো কিনলে কিছুটা ডিসকাউন্ট বা টেস্কোর নিজস্ব ব্র্যান্ড হলে বাই ওয়ান গেট ওয়ান সেরকমও কোনো কোনো অফার পাওয়া যায়। তবে মেইন সবজিটা আমরা এখান থেকে কিনি না, আমাদের একটা ফার্মার মার্কেট, ভেজিটেবল মার্কেট বসে বাড়ির কাছে, ওখান থেকেই আমরা মেইনলি ভেজিটেবল শপিংটা করি। আর এটা হলো পটেটো ওয়েজের সেকশন। জেনারেলি বিভিন্ন ফ্রাইসগুলো থাকে, যেটা চাইলে ডিপ ফ্রাইও করা যায় গ্যাসে, আবার এয়ার ফ্রায়ারেও দেওয়া যায় যদি তেল কম খেতে চাই। আর এই ফ্রুট শুটটা হলো বাচ্চাদের ফেভারিট ফ্রুট জুস, ইভেন শ্রেয়াঙ্কও খুব পছন্দ করে। তা কোথাও বেড়াতে গেলে বা কোনো লং ড্রাইভে গেলে এটা আমরা মাঝে মাঝে নিয়ে যাই। আর এটা হলো এই টেস্কো সুপার স্টোরের লাস্ট আইল, চকলেট সব থেকে ডেঞ্জারাস। এই আইলটায় আমরা সবসময় আসা অ্যাভয়েডই করি। এখানে ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে কিন্তু স্কিন কেয়ার আইটেমও পাওয়া যায়, তবে এখানে সুপার ড্রাগ বলে একটা দোকান আছে যেখান থেকে আমরা কসমেটিক্স, শ্যাম্পু, সাবান সব ওখান থেকেই কিনি। টেস্কো খুব একটা ইউজ করা হয় না। আর এটা হলো চিনির সেকশন, যেখানে মোটামুটি বিভিন্ন ধরনের চিনিরও ভ্যারাইটি এখানে আছে। তো আমরা সব থেকে বাজেটে যে চিনিটা হয় সেই চিনিটাই নিই। এখানে ফলের সেকশনটাও বেশ বড়, যদিও আজ রবিবার বলে শেষ বাজারে আর বেশি কিছু ফল ওদের বাকি নেই। এইখানে আপেলগুলোর দাম মোটামুটি ছটা গ্রিন অ্যাপেলের দাম পড়ে আড়াই পাউন্ড মতো, মানে ওই দুশো সত্তর টাকা মতো।
আর এখানে বিভিন্ন ভ্যারাইটির মাশরুমও পাওয়া যায়, যেটা দাম পড়ে টু পয়েন্ট ওয়ান মানে দুশো কুড়ি তিরিশ টাকা মতো। এখানে মাঝে মাঝেই দেখা যায় যে অলডি প্রাইস ম্যাচ দেখায়। অলডিটায় সব থেকে বেশি অ্যাফোর্ডেবল কস্টে গ্রসারি আইটেমগুলো পাওয়া যায়, তাই জন্য ওরা অনেক সময় লিখে রাখে যে অলডি প্রাইস ম্যাচ। যেমন এই বেগুনগুলোর এক একটার দাম হচ্ছে পঁচানব্বই পি, মানে ধরুন একশো টাকা করে। আর পেঁয়াজের পিসগুলোর দাম হচ্ছে একুশ পি, মানে বাইশ তেইশ টাকা করে এক একটা পেঁয়াজ। বাঁধাকপিটার দাম হলো এইটটি নাইন পি, মানে ওই পঁচানব্বই টাকা মতো। আর এখানে টমেটো লুজও পাওয়া যায় আর প্যাকেটেও পাওয়া যায়। যেমন এই প্যাকেটের ছটা টমেটোর দাম ওয়ান পয়েন্ট টু ফাইভ, মানে একশো পঁয়ত্রিশ টাকা মতো। এখানে পটেটোরও অনেকগুলো ভ্যারাইটি আছে। সব থেকে রিজনেবল প্রাইসে যে পটেটোটা পাওয়া যায় তার দাম হচ্ছে এক পঁয়ত্রিশ, মানে ধরুন ওই একশো চল্লিশ টাকা দু কেজি মতো। আর বেবি পটেটোর দাম একটু বেশি পড়ে, সেটা পড়ে নাইনটি নাইন পি, মানে ওই একশো পাঁচ সাত টাকা মতো এক কেজি পটেটো, যেটা ওই আলুর দমটামে ইউজ করা যায়। টেস্কোর এখানে তিন ধরনের স্টোর আছে, একটা হলো এক্সপ্রেস স্টোর, একটা হলো সুপার স্টোর আর একটা হলো টেস্কো এক্সট্রা। এক্সপ্রেস স্টোরগুলো হলো সব থেকে ছোট, যেটা মোটামুটি সব অলিতে গলিতেই থাকে। আর আজকে আমরা যেটাতে এসছি সেটা হলো টেস্কো সুপার স্টোর। এটা টেস্কো এক্সট্রার থেকে ছোট হলেও এখানে মোটামুটি সব আইটেমই পাওয়া যায়। আর টেস্কো এক্সট্রা হলো সব থেকে বড় স্টোর, যেখানে সব আইটেম মোটামুটি অ্যাভেলেবেল। এখানে স্টোর অনুযায়ী সেম জিনিসের দামও কিন্তু ভ্যারি করে। যেমন সেম ডালই টেস্কো এক্সট্রাতে সব থেকে কমে পাওয়া যায় আর সব থেকে বেশি দাম পড়ে টেস্কো এক্সপ্রেসে। এমন না যে দামের অনেক ফারাক, কিন্তু কিছুটা ডিফারেন্স তো হয়ই। তাই বাড়ির কাছে টেস্কো সুপার স্টোরটাই আমরা জেনারেলি অ্যাভেল করি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আবার নিয়ে আসবো নতুন কোনো ভিডিও নতুন কোনো অভিজ্ঞতার সাথে।